গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল দেখো বাসি কাজ বাজ সব সেরে নিয়ে তারপরে বসেছি ঘুঁটে দিতে। তো শাশুড়ি মা বাড়িতে নেই, সেই জন্য আমাকে একাই সব কাজ করতে হচ্ছে। আর আমি বাইরের দিকে বসে বসে যে পিছনে দেখছো লুদা যেগুলো আছে, আমাদের এখানে গুড়া বলে না, লুদাই বলে, তো ওগুলোও দিতে পারি আর এগুলোও দিতে পারি। তো এখানে আবার পাটকাঠি নিয়ে আসবো, সেই জন্য আমি ঘুঁটেটাই দিয়ে নিলাম। তো তোমরা কে কে এমন ঘুঁটে দিতে পারো বা কার কার বাড়িতে ঘুঁটে দেওয়া হয় অবশ্যই কমেন্টে জানিও। আর এগুলো খুব ভালো জ্বলে, মানে ছাদে দিলে না খুব ভালো জ্বলে, আর বস্তার উপর দিলে বেশ পাতলা পাতলা হয়। আর অনেকে দেওয়ালেও দেয়, তো আমি বস্তাতে দিয়ে থাকি ঘুঁটে। তো চলো ঘুঁটেগুলো দিয়ে নিচ্ছি। আর আমার ছেলে এখনও ঘুম থেকে উঠেনি। আর আজকে প্রচুর কাজ আছে বাড়িতে, কিন্তু সকাল থেকে শরীরটা ভালো করছে না একদমই, বুকে ব্যথা ব্যথা করছে। আর আমার পাপা এখনও ঘুমিয়েই আছে। তো এখন এখান থেকে যাব, তারপর ওকে তোলাবো, তারপর আবার ওর মাস্টার মশাই ওকে পড়াতেও আসবে। আর শাশুড়ি মা নেই, তবে চলে আসবে, তারপর আবার সন্ধেবেলা যাবে, একটা শ্রাদ্ধ বাড়িতে গিয়েছে, তো চলে আসবে। আর কারণ হচ্ছে আমরা কালকে পয়লা বৈশাখ, দোকানে হালখাতা, তারপর বাচ্চাদেরও জামা কাপড় কিনতে হবে, সেইগুলো কিনতে যাব, সেই জন্যই চলে আসবে। তা না হলে কেউ একজন বাড়িতে থাকতে হবে, যেহেতু আমাদের দোকান বাড়ি, তাই যদি ওই দোকানে কেউ ডাকে তাহলে পাবে না, সেই জন্যই শাশুড়ি মা চলে আসবে, তারপর আবার সন্ধেবেলা যাবে। তো চলো এই যে পাপার দুধটা গরম করে নিলাম। আর আমি কি দিই আমার পাপার দুধে, মানে এটা আগেও জিজ্ঞাসা করেছিল একজন, তো বলা হয়নি। এটা হচ্ছে চকোমল্ট। তো এগুলো দিদিভাই তোমরা কিনতে পাবে না, এগুলো হচ্ছে যারা ডিফেন্সে কাজ করে না তারা পায়। তো আমার দাদা ডিফেন্সে কাজ করে, তো সে ও পায়, তো আর আমার পাপার জন্য নিয়ে আসে, যেগুলো ও পায় সেগুলো রেখে দেয়, তারপর আমার পাপাকে দেয়, আমার পাপাকে খাওয়াই এগুলো দুধের সঙ্গে। আর যখন এগুলো না থাকে তখন পিডিয়াশর খাওয়াই।
দেখো এখন রান্নাঘরে আছি আর কাজ বাজ সবই করছি, কিন্তু শরীরটা ভালো করছে না। আসলে আগের বারও হয়েছিল, বুকে ব্যথা হয়েছিল, ওষুধ টষুধ খেয়ে ঠিক হয়েছিল, এবারও বুকে ব্যথা করছে, সকাল থেকেই বুকে ব্যথা করছে, ওই জন্য ভালো লাগছে না। রান্নাবান্না করছি, তো কোনো কিছু শেয়ার করতে পারছি না তোমাদের সঙ্গে। রান্না করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো কী কী রান্না করলাম আজকে আমি। আর চুলে কীভাবে তেল লাগিয়েছি দেখো, রাত্রে মাথা যন্ত্রণা করছিল তো পুরো মাথায় একদম তেল ঢেলে ঢেলে দিয়েছি। তো চলো দেখো ভিডিওটা, আমি ব্যাক ক্যামেরায় তোমাদেরকে রান্নাগুলো দেখিয়ে দেবো।
ভাত তো আমাদের বাড়ির চালের ভাত, আর কলে যেহেতু আয়রন আছে সেই জন্য কালারটা ওরম, মানে কলের জলেই ভাত হয় আমাদের। আর এই দেখো এইসবই রান্না করেছি, সাথে ডালও আছে, ডাল না থাকলে হবে না আর কি, সেই জন্যই।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আজ কাজ প্রচুর কাজ করেছি, কারণ শরীর খারাপ থাকলেও কালকে হচ্ছে পয়লা বৈশাখ, তো অনেক কিছু কাজ করেছি, অনেক কাজ করেছি। আর এতটা ব্যস্ত যে তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি। তো আমার ঘরে পয়লা বৈশাখের কিছু বাজার এসছে, চলো গিয়েছিলাম বাজার করতে, নিয়ে এসেছি, তো সেগুলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। তো একবার নিয়ে আসার পরে বাড়িতে আমার শাশুড়ি মা আছে, অনু আছে, ওরা সবাই দেখেছে, তো সব খোলা হয়ে গেছে, তাই কিছু মনে করো না। এই দেখো প্যাকেট সব বার করে দিয়েছে। প্রথমে আসছে কি, হ্যাঁ শাড়ি একখানা, এই দেখো এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি, তো ছাপা শাড়ি। তবে হ্যাঁ শাড়িটা ছাপা হলেও একটু ভালো দেখে নিয়েছি, মানে কোথাও গিয়ে পরা যাবে তেমন।
এই দেখো কাকি কিন্তু
হ্যাঁ ফেলেছো কাচের না, ভিতরে ভেঙে যাবে যে, ভিতরে কাচের।
কাছে কি জানি পিঠি ফেললো তাতে আমাকে লেও দাও তাইলে তো ফেললো
আর এই যে এই হচ্ছে আমার পাপার একখানা জামা, আর এই দেখো প্যান্ট আর এই জামা,
কাছে কিন্তু ভাঙে জানো
আর এই আর একটা শাড়ি দেওয়ার জন্য একটা, আর আছে জামা আছে একটা, এটা হচ্ছে আমাদের আদুরানির জামা। মেয়েদের জামা মানে সুন্দর।
এই দেখো
রাখি, মানে ঝটপট ঝটপট দেখাচ্ছি, কাজ আছে প্রচুর আজকে।
ওর দেশ পোশাক না দিয়ে দাও চলে আসো।
আর এই দেখো এই একখানা টি শার্ট, একদম ফুল ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাক, তো এটা হচ্ছে প্রদ্যুতের। আর কি আছে, আর আছে একখানা জামা আছে। আর এই যে এটা যার জামা সে দেখার পরে সুন্দর করে ভাঁজ করে রেখেছে।
মামা বাজার থেকে যে ক্যারিগুলো এনেছে ওই ক্যারিগুলো দাও।
ও কোন ক্যারিগুলো নিবে?
ওই যে সব মামা ছোট ছোট ক্যারিগুলো আনেনি।
ওই ব্যাগটা আছে ছোট ছোট, ওই ক্যারি প্যাকেট, ও ওই ব্যাগটা আছে দাও তো কাটা ব্যাগটা। আর এই যে এই জামাটা, এটা হচ্ছে অনুর জামা।
তো অনেক জিনিস আছে তো।
ক্যারিটা ক্যারি প্যাকেটটা বার করে নাও, পরে ওগুলো আমি তুলে রাখছি ঠিক করে। তো এই দেখো এই যে
দুই রকম গাড়ি আছে, যে কোনটা রকম এটা নাকি দোকানে
এটা কোমরটা এমন করা যাবে, একসঙ্গে এনেছে, কটা দাও গা, আর বাকিগুলো প্যাকেটের জন্য লাগবে। আর চলো আর একখানা জিনিস দেখানোর আছে, নিয়ে আসি। এই যে নিয়ে চলে এসেছি, এই দেখো এটা হচ্ছে একখানা সিঁদুর, লিকুইড সিঁদুর, এটা আমি নিয়েছি।
হ্যাঁ ঠিক দেখাচ্ছি, এই যে। তো এটা মনে হচ্ছে মেরু মেরুন, মেরুনই হবে। তো চলো এই পর্যন্ত, পরে আবার আসছি, মানে অন্য কিছু নিয়ে আসছি, এখন যাই।
তো সেই শ্রাদ্ধ বাড়িতে ওরা সবাই চলে গেছে, আর এখন সন্ধেবেলা আমি আর আমার পাপা বসে আছি। তো আর ক্যালেন্ডারগুলো সকালবেলা জড়ার সময় হবে না, তো ভাবলাম না এখন বসে আছি, এখনই দোকানে বসেই করে নিই, তা না হলে কালকে আমার পক্ষে চাপের হয়ে যাবে। তারপর আবার প্যাকেটও করতে আছে। তো ভিডিওটা আর কন্টিনিউ করতে পারলাম না। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।